বাজেট 2025-26 একটি প্রতিবেদন। দেখা যাচ্ছে 2025-26 সালের বাজেটে 12 লক্ষ টাকা পর্যন্ত যাদের আয় তাদের কোনো আয়কর দিতে হবে না। যারা কোন প্রতিষ্ঠান হইতে আয় করেন তাদের 12,75,000 টাকা পর্যন্ত আয়কর ছাড়। 12 লক্ষ টাকা পর্যন্ত আয়যুক্ত ব্যক্তিদের মধ্যবিত্ত বলা যায় না, উহাদের বলা ভালো উচ্চ মধ্যবিত্ত। এই ব্যক্তিবর্গের ব্যয়যোগ্য আয় মাসে প্রায় 10,000 টাকা বাড়িল। উক্ত ব্যক্তিগণ বাজারে গিয়ে বিশেষত বিলাসদ্রব্য বেশি করিবে, যেগুলি শিল্পজাত দ্রব্য, অর্থাৎ শিল্পজাত দামি বস্তুই বেশি ক্রয় হইবে। একটা কথা বলা যায় যে নিম্ন মধ্যবিত্ত, নিম্নবিত্ত ও আর্থিকভাবে অসচ্ছল ব্যক্তিগণ এই বাজেটের বিশেষ কোনো সুবিধা, এই বাজেটে ব্যক্তিগণের জন্য এই বাজেটে বিশেষ কোনো সুবিধা ঘোষণা করা হয় নাই। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমানোর কোনো ব্যবস্থা এই বাজেটে দেখা গেল না। কিন্তু বৈদ্যুতিক জিনিস যেমন মোবাইল, কম্পিউটার এবং রিচার্জ ইত্যাদির দাম কিছুটা হ্রাস পাইবে। উক্ত জিনিস সাধারণত নিম্নমধ্যবিত্ত লোকেরা বিশেষ ক্রয় করে না। শহরাঞ্চলের বাজারের চাহিদা বৃদ্ধি পাইবে, কিন্তু এবারের বাজেটে গ্রাম ও আধা শহর অঞ্চলের বাজারের চাহিদা বৃদ্ধির কোনো দিক নির্দেশ করিতেছে না। নিম্নমধ্যবিত্ত লোকেরা প্রধানত তাহাদের আয়ের 90% বা তার বেশি অংশ ব্যয় করেন সাধারণ দৈনন্দিন ভোগ্যপণ্য ক্রয় করিবার জন্য। তারা কোনো আয়কর দেন না। তাদের আর্থিক উন্নতি করিতে হইলে অপ্রত্যক্ষ কর কমানো প্রয়োজন। অন্যদিকে কৃষকদের উন্নতি করিতে হইলে সার, বীজ ও জল সরবরাহ, বিদ্যুতের খরচ কমাইতে হইবে। প্রান্তিক শ্রেণীর জন্য সার্বিক অধিক পরিমাণ চাল, ডাল, তৈল বিনামূল্যে সরবরাহ করা প্রয়োজন। এভাবে সকল আর্থিক অবস্থার লোকদের বিভিন্ন রকমের সাহায্য দেওয়া প্রয়োজন দেশের সার্বিক অবস্থা উন্নয়নের জন্য। বেকার সমস্যা ভয়াবহ অবস্থায় রহিয়াছে, উহা দিন দিন বাড়িয়া যাইতেছে। বেকার সমস্যা সমাধানের সুনির্দিষ্ট পদক্ষেপ নেওয়া দরকার। দেশের অর্থনৈতিক ভিত শক্ত করিবার জন্য আরও অধিক পরিমাণে পরিকাঠামো ব্যয় করা দরকার, জন্য ব্যয় করা দরকার। ব্যক্তি মালিকানাধীন সংস্থাকে আরও ঋণের সংস্থান করা দরকার এবং উহা স্বল্প মূল্যে উহাদের ঋণ প্রদান করার ব্যবস্থা করা প্রয়োজন। বাজেটে এই সমস্ত দিকগুলি আরও ভালোভাবে ব্যবস্থা করা দরকার। এই বলে আমার প্রতিবেদন এখানে শেষ করছি। ধন্যবাদ।